ওম নমঃ শিবায়। আমরা মহাদেবের গলায় একটি সাপ পেঁচানো অবস্থায় বা হাড়ের মতো ঝুলে থাকতে দেখি। এই ভিডিওতে জানব মহাদেবের গলায় থাকা সাপের রহস্য কি। মহাদেবের গলায় যে সাপটি দেখতে পাওয়া যায় তার কারণ অ্যাকচুয়ালি যত দেবদেবী আছেন তাদের মূর্তিগুলি যদি ভালো করে লক্ষ্য করি তাহলে দেখতে পাব দেবদেবীদের মধ্যে একাধিক হাত দেখানো হয়েছে, তারপর হাতে বিভিন্ন অস্ত্রশস্ত্র দেখানো হয়েছে, এছাড়াও ফুল, পুস্তক, বাদ্যযন্ত্র, বাঁশি প্রভৃতি জিনিস দেখানো হয়েছে। ঠিক তেমনই মহাদেবের গলায় সাপ, জটায় গঙ্গা, চাঁদ দেখানো হয়েছে। আসলে এগুলি দেবদেবীদের এক প্রকার অলঙ্কার। এই অলঙ্কারগুলি দেবদেবীদের গুণ আর শক্তির প্রতীক। মহাদেবের গলায় যে সাপ দেখানো হয়েছে আসলে সেটি হলো নেগেটিভিটি আর মন্দের প্রতীক। তো মহাদেবের গলায় এত সুন্দরভাবে সাপটি দেখানো হয়েছে, এটাই প্রমাণ করে যে তিনি খুবই সহজেই নেগেটিভিটি আর মন্দকে নিয়ন্ত্রণ করে নিজের গলার হার বানিয়ে ফেলেছিলেন। বাস্তবে ভারতীয় শাস্ত্রে দেবদেবীদের মূর্তিতে যে সমস্ত অস্ত্রশস্ত্র দেখানো হয়েছে সেগুলি তাদের গুণ আর শক্তিকে তুলে ধরেছে। গুণ আর শক্তি তো দেখা যায় না, হয় পুস্তক পড়ে না হয় শুনে গুণ বা শক্তির অনুভব করতে হয়। কিন্তু একটা মূর্তি দেখে তার গুণ আর শক্তিকে কিভাবে অনুভব করতে পারি? তাই গুণ আর শক্তির ওপর তাদের হাতের সংখ্যা বাড়ানো হয়েছে এবং প্রতি হাতে নানা রকম অস্ত্র শস্ত্র দেখানো হয়েছে তাদের গুণ আর শক্তির প্রতীক রূপে, যাতে আমরা দেবদেবীদের অলঙ্কার দেখে তার গুণ আর শক্তিকে অনুভব করতে পারি। অতএব মহাদেবের গলায় সাপ দেখানোর অর্থ তিনি নেগেটিভিটি আর মন্দকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে সহজেই নিজের গলার হার বানিয়ে ফেলেছিলেন। মহাদেব ভগবান শিবের সঙ্গে যোগযুক্ত থেকে তার শক্তি প্রাপ্ত করে সহজেই বিকারগুলিকে নিয়ন্ত্রণ করতে পেরেছিলেন। তো বন্ধুরা, মহাদেবের কাছ থেকে আমাদের এই শিক্ষা গ্রহণ করা উচিত কি ভগবান শিবের সঙ্গে যোগযুক্ত হয়ে শক্তি নিয়ে আর মহাদেবের কাছ থেকে অনুপ্রেরণা নিয়ে আমরাও বিকারগুলিকে নিয়ন্ত্রণ করে গলার হার বানাতে পারি। সবাই পরমপিতা পরমাত্মা শিব ভগবানের ছত্রছায়ায় ভালো থাকুন, সুস্থ থাকুন।